তো দেখো বন্ধুরা, আমি আমার সাধ্য মতো আমি চেষ্টা করলাম ডালাটাকে সাজানোর। তো এখানে যে শাড়ি দিলাম, তারপরে হচ্ছে ধূপকাঠি, বাতাসা, দুটা প্রদীপ, এখানে হচ্ছে কিছু ফল আর হচ্ছে ফুল। তো দেখো তোমরা বলো ডালাটা কেমন হয়েছে। আর এটা পুচকুর অন্নপ্রাশনে শুধুমাত্র সাজানোর কাজে ব্যবহার করা হয়েছে, তাছাড়া এটা ঠাকুর ঘরেই ছিল, একদম ভালো ছিল, তো তার জন্যই এটার মধ্যেই সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন কি করবো বলো তো, এটাকে আমি ঢেকে দিব। আমার একটা ব্লাউজ পিস আছে, তো সেই ব্লাউজ পিসটা দিয়ে এটা ঢেকে রাখবো, যখন যাব যাওয়ার সময় এটা নিয়ে যাব। তো চলো আপাতত এখন এটা সুন্দর করে রেখে দেই ঢেকে ঘরে, যখন যাব তখন নিয়ে যাব। তো দেখো বন্ধুরা, আমি একদম রেডি, তো এখন যাব। আর পুচকুর জন্য একটুখানি দুধ আমি এই যে বোতলে এইভাবে রেখে নিয়ে নিলাম, যাতে যদি ওখানে ও খায় একটু। তো চলো বেরিয়ে পড়ি। আর ওখানে তোমার ডালাটা সাজানোই আছে, বাবা যদি বাড়িতে থাকে, বাবা থাকবে বাড়িতে, ওদিকে মা, আমি, আর হচ্ছে পুচকু একদম রেডি। এই যে এখানে পুচকু রেডি, এটা দুধের বিষয়টা ঢোকো, চাদরটা বের করছে ঢুকানি, সন্ধ্যা আরতি হয়ে যাবে। আর দেখো
সে বিকেল থেকে সাজে দিচ্ছেন। হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ ধরে সাজিয়ে ধরছে না হয় এলাম।
খাওয়াটা ধরে বেড়ালুম তো বিকেল থেকে সাজেন। আমি আর খালি সিন্দুর কোনায় দিলুম আর কি।
মালাখানা গেথে, মালাটা গেথে রাধারানীর মনের আবেগটা আরো বেড়ে গেল। এই বৃন্দাবনে একজনও তো আমার পথে আসে না। হরে বল হরে বল, আমি কার হাতে মালাখানা দেব? এদিকে গীত কর্তা বললে মধুর।
এদিকে পিচকু দাদাটাকে দেখে একদম ডাকা আরম্ভ করেছে, একটুখানি চেনা পরিচিত হয়ে গেছে, তো এই যে দাদাই কোলে নিল।
তবে শোন শোন, আজ তুই সবাইকে সেবা দিবি। মধ্যাহ্ন সময় বলছে তুই বিদায় হয়ে যাচ্ছিস। এদিকে গীতকর্তা বলছে, বলে যা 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 কুটিলে ঘরে ফিরে যা, কুটিলে ঘরে ফিরে যা, আরে যা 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 কুটিলে ঘরে ফিরে যা, যা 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 কুটিলে ঘরে ফিরে যা, আরে ঘরে ফিরে যা কুটিলে ঘরে ফিরে যা, আর ঘরে ফিরে যা কুটিলে ঘরে ফিরে যা।
তো এদিকে যারা যারা ডালা দিবে, বস্ত্র দিবে, সবাই এইভাবে করে মানে ঘুরবে আর কি। তো এটাই আর কি নিয়ম। আর অনেকেই দেখো ছোট ছোট বাচ্চাগুলো রাধা সেজেছে, এত সুন্দর লাগছে না, শাড়ি পরেছে, ওড়না নিয়েছে, চুল বেঁধেছে, খুব সুন্দর লাগছে। আর এইবার প্রথম আর কি দেখলাম সবাই সূর্য পুজোতে বস্ত্র দেওয়া বা হচ্ছে এভাবে ডালা মাথায় নিয়ে নাচা সমস্ত কিছু করছে। তো আমি পুচকুকে নিয়ে তো আর ডালাটা মাথায় দিতে পারবো না, তো যেহেতু আমার বড় শাশুড়ি মা ওই যে উনি ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ উনিও উপাস, তো উনিও বললো যে কী করবো নাও আসো, ওই যে ডাকতেছে। তো আমি বললাম যে এক কাজ করো, হচ্ছে তুমি মাথায় নাও। তো তো দেখো কত লোক এসেছে, সবাই কীর্তন শুনছে। আর এদিকে দেখো সবাই চারা চারিপাশে যে ডালা মাথা নিয়ে এইভাবে নাচছে, কি সুন্দর লাগছে দেখতে। এখন পুরো এই এই সাইডটা পুরোটা ঘুরবে, ঘুরে ঘুরে মন্দিরের চারপাশটা সুন্দর করে মানে পরিক্রমা করবে। তো চলো দেখতে থাকো, আর কীর্তনটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা এদিকে দেখো হচ্ছে কি বলতো, মানে যতদিন এইখানে কীর্তন হয় ততদিন কিন্তু ভাত প্রসাদ হয়, আর লাস্টের দিন হচ্ছে খিচুড়ি হয়। মানে আজকেও ভাত প্রসাদ হবে আর লাস্টের দিন হচ্ছে খিচুড়ি হবে। তো দারুণ মজা হয় এখানে, প্রত্যেকেই আর কি মানে কি বলতো অপেক্ষা করে থাকে এই সূর্য পূজার জন্য। সূর্য পূজার মানে মানে সূর্য পূজার জন্য স্পেশালি অনেকে অপেক্ষা করে, যেরকম আমি। আর প্রত্যেকটা মানে কীর্তনে কিন্তু দারুণ দারুণ দল আসে অনেক দূর দূর থেকে এসে কীর্তন করে। এই দেখো পুরো এই পাশে মন্দিরটা পুরোটা, আর এটা কিন্তু একটা আশ্রম, ঠিক আছে, এটা কারো বাড়ি না, এটা হচ্ছে একটা আশ্রম। এখানে প্রতি বছর মানে ওই বিশাল বড় করে কীর্তন হয়। এদিকে দেখো রাস্তায় রাস্তায় সবাই যাচ্ছে। আর এই আশ্রমে যে থাকে তিনি এই যে এই যে মা গোসাইটা সবার প্রথমে যাচ্ছে উনি। আর এদিকে দেখতে পারবে লাল পাড় সাদা শাড়ি, অনেকেই তো আমার জেঠিমাকে চেনেই, শাশুড়ি মাকে। এই দেখো নাচতে নাচতে কি সুন্দর যাচ্ছে। তো যতদিন এখানে কীর্তন হয়েছে ততদিন উনি ভোগ দেওয়া বা কীর্তন শোনা, সারা রাতি জেগে জেগে থাকা। আর এদিকে দেখো রাধারানীদের কি সুন্দর লাগছে না দেখতে। আর এদিকে দেখো সবাই মাথার মধ্যে এইভাবে ডালা ডালা নিয়ে ঘুরছে ঠাকুরের পাশে। যারা নিতে পারছে না, অনেকের বাচ্চা কোলে আছে, তাদের শাশুড়ি মা বা অন্য কেউ আর কি নিচ্ছে। এদিকে দেখো নন্দিনা বৌদিও আছে। তো যাই হোক, আর এদিকে যে খোল বাজাচ্ছে, মানে দেখো উনিও কি সুন্দর করে নাচছে, যদিও বা অনেকটাই ছোট, তো তবু আর কি বললাম উনি।
মাথায় নিয়ে পূজার ডালা যায় রে ব্রজবালা, মাথায় লে পূজারি ডালা। যায় রে যত বোঝবালা, মাথায় নিয়ে পূজার ডালা। যায় রে যত ব্রজবালা, মাথায় নিয়ে পূজারি ডালা। যায় রে যত ব্রজবালা।
মার কাছে মোবাইলটা ছিল, আর জানি না কীভাবে ঝাপসা হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম যে ভালো করে তুলেছে, পরে দেখি না ঝাপসা করে তুলেছে। তো এই যে স্টেজের উপরে উঠলাম, এখানে হচ্ছে যারা যারা বস্ত্র দিবে আর বাচ্চার আর কি যদি মানসিক থাকে সেটা বলবে। তো এদিকে আমি যে উঠলাম, আরও অনেকেই উঠছে, তো কেউ ওই দেখো পরিয়ে দিচ্ছে। আমি জানি তোমাদের একটু অসুবিধা হচ্ছে, আমিও না খুব চেষ্টা করেছিলাম, আমার খুব খারাপ লেগেছিলো, কিন্তু কী করবো বলো, যেটা আমরা মন থেকে চাই সেটাই অনেক সময় হতে চায় না। তো যাই হোক, কোনো ব্যাপার না। আমাকে তো বুঝতে পারছো পিঙ্ক কালারের সোয়েটার পরা, সেটা কিন্তু আমি, আর এটাই আর কি। তো যাই হোক, এদিকে আমার ডালাটা আমি দিব। আর আমার ছেলের জন্য মানসিক ছিল যে ভালো মতো যদি সমস্ত কিছু হয়ে যায় তাহলে আমি আর কি বস্ত্র দেবো। তো এই যে আমার বস্ত্রটা আমি দিলাম, আর সাথে আমার পুরো ডালাটাই দিলাম। আর এখন পুচকুকে কোলে নেব। তো তারপরে যে আমি প্রণাম করে নিলাম, এখন এই যে পুচকুকে কোলে নিয়ে ওনাকে দিব, তারপরে উনি কোলে নিয়ে আর কি আশীর্বাদ করবে। সবাইকে বলবে যে সূর্য পূজায় আর কি মানসিক ছিল ওর, তো সবাই ওকে আশীর্বাদ করো।
এই মিতালি বর্মন এই বৈষ্ণব সমাজের মাঝে একটা কুলভূতি ফল শাড়ি অনেক কিছু লাভ করলে ভগবান যেন মঙ্গল করে, কৃষ্ণ পদে যেন গতি হয়। নিতাই করে হরি বল হরি বল হরি বল।
তো এদিকে রাধাকৃষ্ণ যে দোলনায় দুলছে, তো এটাই আর কি। সবাইকে তো আর দেখো ওইভাবে হাত দিতে পারে না, তো সবাই সবার কাঁধে হাত দিয়ে দিয়ে এইভাবে দুলছে। তো যাই হোক, দারুণ কিন্তু মজা হচ্ছে। আমার কাছে খুব ভালো লাগে এই যে এই এই মুমেন্টগুলো। তারপরে মাথায় আশীর্বাদ দেওয়া, দেখতে পারবে তোমরা আশীর্বাদ দেওয়া, তারপরে এই জিনিসগুলো মানে সূর্য পূজা আমি সত্যি কথা বলতে এমনি কীর্তনে আসি না আসি, কিন্তু সূর্য পূজার দিনটাতে আসবোই। আর আমার জীবনে আমি সত্যি কথা বলতে ভগবানের মানে এমনভাবে আমি ভগবান মানে ভগবানকে বিশ্বাস কেন করবো না বলো, সমস্ত ক্ষেত্রে আমাকে ভগবান আমাকে আশীর্বাদ দিয়েছে বলতে পারো। এর আগের বছর সূর্য পূজা যখন হয়েছিল তখন আমি সাত মাসে প্রেগনেন্ট ছিলাম।
সাত মাসের প্রেগনেন্ট অবস্থায়, মানে সাত মাসে আমার বাবু আমার সাত মাসের পেটে ছিল, তখন আমি গর্ভাবস্থায় এখানে এসে আমি হচ্ছে ইসে করেছি, মানত করেছিলাম, সূর্য পূজার মন্ত্র বলে বলে মানত করেছিলাম যে ঠাকুর সমস্ত কিছু যাতে ভালো ভালো হয়। আমি ছেলে মেয়ে মানসিক করেছি, আমি সমস্ত কিছু যাতে ভালো ভালো হয় আমি বস্ত্র দেব। তো দেখো সমস্ত কিছু ভালো ভালো হয়ে করে হয়েছে। আমার ঘরে আমার রাজপুত্র এসেছে। তো এই আর কি, আরও মানত করছি যে সবার সবসময় যাতে ভালোভাবে থাকে, বাবু যাতে ভালো থাকে। প্রতি বছর আমি বস্ত্র দিব, আর প্রতি বছর আমি কিছু না কিছু করে এই পুজোতে হচ্ছে মানে দান করব।
আমি আসন থেকে বেরিয়ে আপনাদের কাছে যাবো, কেউ উঠবেন না।
তো পুজো শেষ, একটা দল নেমে পড়লো, মানে যিনি সূর্য পুজো করলো তিনি নামলো, তারপরে আরেকটা দল উঠলো। তো এদিকে দেখো এই যে প্রসাদ মানে নিয়ে কাড়াকাড়ি, মানে কে কার থেকে কে আগে নেবে, বাচ্চাগুলোর কথা বলছে। এই দেখো বাচ্চাগুলো যতগুলো মানে ছোট ছোট ছেলেগুলো পিছনে ছিল সবগুলো দৌড়ে আগে চলে আসছে, এই যে এইভাবে প্রসাদ নিচ্ছে। তো যাই হোক, এখানে আমরাও প্রসাদ টোসাদ নিয়ে বাড়ি চলে যাব। মানে মা আছে, মাকে বললাম যে তুমি থাকো, আমি জেঠিমার সাথে বাড়ি চলে যাই, কারণ পুচকুকে খাওয়াতে হবে, ওকে ঘুম পাড়াতে হবে। তো দেখো এদিকে আমাদের গ্রামের মানে আমাদের পাশে দেখো সবাই আসছে এদিকে, আমার একটা যা, তারপরে যে আমার পিসি, মানে পাশের বাড়ির পিসি তো আছে। তো আমি বললাম যে তুমি এদের সাথে থাকো, প্রসাদ টোসাদ খেয়ে ভাত আর কি অন্ন প্রসাদ করেছে, অন্ন প্রসাদ খেয়ে তারপরে তুমি যাইও, আমি বাড়ি যাই। আমি বাড়ি যাই। তো জেঠিমা যেহেতু বাড়িতে আসবে, কারণ বাবা আছে বাড়িতে, তো বা চা টা করে দিবে আর কি, মানে জ্যাঠা শ্বশুর বাড়িতে আছে, ওনাকে চা টা করে দিবে, তো সেই জন্য আসবে বাড়িতে আর কি। তো আমি ভাবলাম এদের সাথে চলে আসি। আর পুচকুর এদিকে নাচ দেখো, মানে কীর্তনে এসে পুচকু প্রথম প্রথমে একটুখানি কান্না করছিল, পরে না আমি খাওয়ালাম ওকে, তারপরে এই যে ওর নাচ শুরু হয়ে গেছে। আর দেখো হাততালি দিচ্ছে একা একাই, আর সবাই দেখে না হাসছে। এই দেখো, এই দেখো।
ওদিকে যাও, ওই ওই যে ঠাকুর দলা যাও। পাপান বাবা আসো আসো আসো, ওইদিকে না, নাচো একটু নাচো তো। বাবা পড়বে বাবা পড়বে, ধরো ধরো।
হুম, আসো আসো, এদিকে আসো, এদিকে এদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আসো আসো।
ইনস্টাগ্রামে রিলস বানাইতে লাগছে। দেখো ওই দেখো ওই দেখো, আয় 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 আয়,
মাম যাও, ওই যে ওই যে মাম মাম ওইদিকে যাও।
এদিকে আসো,
হ্যাঁ যাও
ঘুরি দেওয়া খাবে গাড়ি।
ওই ঘুরবে, ওইদিকে না ওইদিকে না ওইদিকে না,
যাও, হ্যাঁ যাও, সোজা যাও, এদিকে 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 যাও, যাও।
বিয়েটাও দেয় ঝাঁকিতে যাওয়ার জন্য।
গানটা চালু করে গেছে। নিচের নাম বেশি, নিচের নাম। বেটা নোটা আছে না, বড় নোটা আছে। বাহ।
আস্তে আস্তে, বাপরে বাপ, ব্যথা লাগবে তো বুকে, ব্যথা লাগবে বাবা, ছাড়ো। হচ্ছে ওকে স্নান করে দাও, একটা বাজে,
গরম জল করি।
যাও। হচ্ছে
টাটা বাবা, টাটা সোনাই, টাটা।
হচ্ছে গেল।
তো দেখো ওর বড় ঠাকুর দাদা হচ্ছে ওকে একটা আপেল দিছে, আর আপেলটা খাওয়ার জন্য বাবা দাও তো আমাকে, দাও, কালকে খেও, দাও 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 না, দিয়ে দাও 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 বাবা, বাবা দাও, হ্যাঁ আমাকে দাও, দাও দাও দাও
দাও দাও দাও দাও
ও শোনাই, না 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 খাই না খাই না খাই না, নাচতে না নাচতে না, কালকে খাবো, কালকে কালকে।
দাও দাও
দাও আমাকে, দাও দাও।
দাও
তোমাকে দিছে, তোমা তোমাকে দিছে, আমাকে দাও। কয়বার যায় কয়বার আছে অনেক পাগল।
আমাকে দাও, আমাকে দাও, শুনতু খাই দাও, দাও ওইটা দাও, ওইটা ওইটা হুম আমি নিয়ে দাও, দিবে না, দাও দাও, দিবে না আমায়, দিবে না,
হ্যাঁ
জানে যেটা খাওয়ার জিনিস। তা আমি আর একটা খাই, কই গো আপেলগুলো?
কোটায় আরো আপেল পান,
আমি আর একটা খাই।
এটা দেখা না, এটা দেখলে এলাই খাওয়াচ্ছে বিপুল।
এই যে এটা খাই আমি। ভাই নিকেশ ফেলাল দেখছেন?
দেখে কোনটা ভালো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তা এইটাই যাই আমি।
হ্যাঁ হ্যাঁ, এখন এইটা রংটা ভালো না,
দেখি এলা কি করে।
এলা ওইটা ছাড়ি দিবে।
এত বড় জিনিসে ধরি গেলে।
ও দুইটাই, আরো আমি একটা আনি,
হ্যাঁ, এটাই ভালো না, এটা খুব ভালো।
একটা আনি, আরো একটা আনি। এই যে পাইছি, আমি আরো একটা পাইছি।
দাদা এটা মুছি দেই, দেখি মুছি দেই, মুছি দেই, মুছি দেই, মুছি দেই।
আমি আরো একটা পাইছি।
হুম হুম,
এমন ভঙ্গিমা দেখায় না, প্রথম দিনও দেখাইছে আমাকে আসিয়ে যে আমি এগুলো পারি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না শোনা না বাবা, এটা খায় না, এটা কালকে খাবো বাবা, এগুলো কালকে খাবো।
টাটা দাও, টা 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 দাও, টা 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 দাও, টাটা দাও।
তোমরা বেশিরভাগ সময় বলো যে মিতাংশ পাপা খুব ভদ্র, খুব ভালো ছেলে। তো দেখো তোমাদের ভদ্র আর ভালো ছেলেটা কি করলো, আমার মালাটাকে এক টান দিয়ে ছিঁড়ে ফেললো। তো দুষ্টু কিন্তু কম হয়নি, এদিকে হেঁচকি উঠছে, জল দেই জলও খায় না, দুধু দেই দুধুও খায় না, কিচ্ছু না। ওই যে আমার মালাটা ছিঁড়ে ছিঁড়ে, এই যে এটা কি মুখে দেওয়ার জিনিস? মুখে দেওয়ার জিনিস এটা? হ্যাঁ, খিচুড়ি টিচুড়ি খাওয়াইলাম, ওর জন্য ডালিয়া বানাইছিলাম, খাওয়াইলাম। এখন ঘুমা, ও ঘুম দিবে না। আর এদিকে পুরো বিছানায় হিসু করে একদম শেষ করছে। এই আবার কিছু বলা যাবে না ওকে, আবার কিছু বলা যাবে না ওকে।
পাপা,
এই যে কে আসছে?
পাপা, আ পাপা, পাপা, এই যে আমি।
প্রসাদ খেয়ে আসছো?
না গরম গরম খাও,
প্রসাদ খেয়েছো তুমি?
হুম।
গরম না খাইলে হলো তোমাদের আসলে খাই হলো না।
কেন? তুমি যদি খায়
এই খিচুড়ি খাইবে না দেখো।
খিচুড়ি নিয়ে এসে বলে কি তোমরা এতটা খাইতে পারবে না।
আচ্ছা এটা যদি খাইতে পারো আমি কি করবো, কি দেবো?
অতগুলো খাইতে পারবো না, কিন্তু ট্রাই তো করতে পারি আমি, যদি খাইতে পারি। রেখে দাও।
হ্যাঁ না গরম গরম।